দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, দিল পীরিতের বেড়া লিচু
এবার ডবল টাইমিং করতে গিয়ে ধরা খেল শাকিব খান। অপু বিশ্বাস এবং বুবলির সাথে দেখা গেল তাকে।
বাগানে।
সম্প্রতি মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা। বক্স অফিসে রমরমিয়ে চলছে। আর এরই ফাঁকে শাকিব খান শপিং করতে চলেছে তার বউ অপু বিশ্বাস এবং ছেলে জয়কে নিয়ে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাওয়ার পরপরই দেখা গেল বুবলির ফেসবুক পেজে শাকিব খানের সাথে একটি ছবি দিতে। আর এই ছবি সোশ্যাল মিডিয়ায় আসার সাথে সাথেই ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। কেউ কেউ তো বলছে যে শাকিব খান মনে মনে লিচুর বাগানে ঢুকেছে। সাধারণ মানুষ শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে অনেক কিছুই ভাবতে পারে, কিন্তু তলে তলে শাকিব খান সবার সাথে সম্পর্ক ঠিক রেখেছে, এমনই বলছে এখন সোশ্যাল মিডিয়ার কিছু দর্শক। শাকিব ভক্তরাও বেশ মজা নিচ্ছে যে অপুর ভিডিওর পরে বুবলি ছবি ছেড়েছে, এবার অপুর পালা শাকিব খানের সাথে তার ছবি ছাড়া। তো শাকিব খান, অপু, বুবলি এদেরকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।